সবাইকে আমার নমস্কার ও ভালোবাসা। আজকে জানবো হনুমান চালিশা পাঠের উপকারিতা কি। হনুমান চালিশা পাঠের সময় অবশ্যই মেনে চলুন এই নিয়ম এবং এর উপকারিতা কিন্তু অসীম। হনুমান চালিশা বা বজরংবলীর আশীর্বাদ লাভের জন্য হনুমান চালিশা পাঠের পরামর্শ দেয় ধর্মীয় শাস্ত্র। এই চালিশা পাঠের বেশ কিছু নিয়ম ও উপকারিতা রয়েছে। কিভাবে হনুমান চালিশা পাঠ করবেন, এর কি উপকারিতা আছে, চলুন আজ সব জেনে নিই। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। নিজের ভক্তদের সমস্ত সংকট নিমিষের মধ্যে দূর করতে পারেন বলে তার অপর নাম সংকটমোচন। কোনো অশুভ শক্তি তার সামনে টিকতেও পারে না। চলতি বছর 23শে এপ্রিল হনুমান জয়ন্তী পালিত হবে। এদিন উপবাস রেখে অনেকে বজরংবলীর পূজা করেন। বজরংবলী পূজায় হনুমান চালিশা পাঠ অত্যন্ত শুভ। শাস্ত্র মতে হনুমান চালিসার অদ্ভুত শক্তি বর্তমান, যা পাঠ করলে বজরংবলী প্রসন্ন হন এবং পাশাপাশি ব্যক্তির মনের ভয়, সংশয় সব দূর হয়। আবার কুষ্ঠিতে মঙ্গল, রাহু বা কেতু দোষ থাকলে তা থেকেও মুক্তি পাওয়া যায়। হনুমান জয়ন্তী ছাড়াও প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চালিশা পাঠ করা শুভ। হনুমান চালিশা পাঠের ফলে কি কি লাভ অর্জন করতে পারেন চলুন জেনে নিই। হনুমান চালিশা পাঠের উপকারিতা হচ্ছে আপনার মানসিক অশান্তি দূর হবে। আপনি যদি মানসিক অশান্তিতে ভোগেন তাহলে অবশ্যই আপনার হনুমান চালিশা পাঠ করতে হবে এবং হনুমান চালিশা পাঠ করলে আপনার সব রকম মানসিক অশান্তি দূর হবে, সাফল্য লাভ হবে। আপনি কিছুতে যদি সাফল্য না পান তাহলে হনুমান চালিশা পাঠ করুন এবং সেই কার্যকর্ম করে যান, দেখবেন অবশ্যই সাফল্য লাভ করবেন। অসুস্থতা থেকে মুক্তি। যদি আপনি কোনো রোগে বা কোনো সমস্যায় ভোগেন, আপনার শরীরের অনেক দিনের অশান্তিতে ভোগেন, তাহলে অবশ্যই প্রতিদিন হনুমান চালিশা পাঠ করবেন, দেখবেন আপনি অসুস্থতা থেকে মুক্তি পাবেন। আর্থিক উন্নতি। আমরা সবাই অর্থের পিছনে ছোটাছুটি করি অথবা অর্থ লাভের জন্য প্রতিদিন কাজকর্ম করে যাই, কিন্তু কোনোভাবে আমাদের আর্থিক উন্নতি হয় না। আপনি প্রতিদিন হনুমান চালিশা পাঠ করবেন, হনুমানজি অথবা বজরংবলীকে স্মরণ করবেন, দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে এবং আপনি সব কাজে খুব ভালো সাফল্য লাভ করবেন। ভয় দূর হবে। বলা হয় হনুমান হচ্ছেন সংকট মোচন। তিনি সব রকম ভয় থেকে তার ভক্তদের রক্ষা করেন। তিনি তার ভক্তদের যে কোনো সংকট মুহূর্তে প্রসন্ন হয়ে তাদেরকে পাশে থাকেন বা তাদের সংকট মোচন করেন। তাই ভয় দূর করার জন্য বা সংকট মোচন করার জন্য আমাদের অবশ্যই হনুমান চালিশা পাঠ করতে হবে। তো সবাই হনুমান চালিশা পাঠ করুন। অদ্ভুত শুভযোগে হনুমান চালিশা পাঠ করলে আপনিও সব রকম ভয়, অসুস্থতা বা সাফল্য লাভ করবেন এবং ভয় দূর হবে। তো সবাই ভালো থাকবেন এবং হনুমান চালিশা পাঠ করুন। হনুমান বজরংবলী আপনার উপর প্রসন্ন হোক। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।